হ্যালো গাইস, আজকে দেখাবো আপনাকে মনু নদীর পাশে ওয়াকওয়ে নামের একটা জায়গার পরিবেশটা। আসেন আপনাদের দেখায়। এখানে প্রতিদিন অনেকজন মানুষ আসে, কিন্তু আজকে মেঘলা মেঘলা পরিবেশ না, এই জন্য আজকে মানুষটা কম। আর আপনাদের দেখা, এটা হইতেছে মনু নদী, এটা মনু রিভার, আর এটাই হইতেছে আপনার ওয়াকওয়ে। এখানে অনেকজন ঘুরতে আসে বিকালবেলা। এখানে সকালবেলা কি করে জগিং করে, বিকালবেলা এখানে ঘুরতে আসে মানুষগুলো। একটি মৌলভীবাজারে এটা একটা মনোরম পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ এটা একটা। গাইস, আপনাদের একটা ইন্টারেস্টিং জিনিসও দেখায়, আপনারা দেখেন নৌকাও আছে মনু রিভারে, মোটর চালিত নৌকা। আজকে নদী বড় হয়েছে, একই নদীর পানি পরিমাণ বেশি, এই জন্য নৌকাগুলো আসছে, না হলে প্রায় থাকে না এই নৌকাগুলা। আর একটা জিনিসও দেখেন, গরু বাঁচতেছে এখানে, এই যে গরু মরে বাঁচতেছে। এই রোদের মাঝে গরু তো কি মানুষও মরবে। গাইস, এই নিয়ে বিদায় নিলাম, দেখা হবে অন্য ভিডিওতে।